কয়েকদিনের মধ্যেই ঘোষণা হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল। এর আগেই প্রকাশ্যে আসছে রাজনৈতিক দলগুলোর একের পর এক জোট। এবারের নির্বাচনকে বেশ গুরুত্বের সাথেই দেখছে বিএনপি, জামায়াত সহ রাজনৈতিক দলগুলো। তাই প্রার্থী দেওয়ার ক্ষেত্রে নানান হিসাব মেলাতে হচ্ছে দলগুলোর। এতেই বেঁধেছে বিপত্তি। বিশেষ করে বেশ কয়েকদিন ধরেই ৫ দফা দাবি আদায়ে রাজপথে সরব রয়েছে Jamaat-e-Islami সহ সমমনা ৮ দল। নির্বাচনেও তাদের একজোট হওয়ার কথা থাকলেও আসন সমঝোতা নিয়ে টানাপোড়েনে দুশ্চিন্তায় রয়েছে জামায়াতের মিত্ররা। জামায়াত নেতৃত্বাধীন নির্বাচনী সমঝোতায় রয়েছে Islami Andolan Bangladesh, Islami আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, জাগপা ও বিডিপি। আসন না পেয়ে বিএনপির সাথে সম্পর্ক ছিন্ন করে জামায়াতের সঙ্গেই সমঝোতার চেষ্টা করছে লেবার পার্টিও। তবে জামায়াতের সঙ্গে সমঝোতা করতে চাওয়া দলগুলোর সঙ্গেও আসন নিয়ে চলছে টানাপোড়েন। ৭টি দল ইতোমধ্যে জামায়াতের আমির Dr. Shafiqur রহমানকে নিজ নিজ দলের প্রার্থী তালিকা দিয়েছেন। চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন ১৩০ আসনের প্রার্থী তালিকা দিয়েছে। বাংলাদেশ খেলাফত মজলিস ৫০ আসনের তালিকা দিয়েছে জামায়াতের কাছে। বিডিপি বাদে অন্যান্য দলও ১০ থেকে ২০টি করে আসনের তালিকা দিয়েছে। ৮ দলের সূত্র জানিয়েছে, জামায়াত খুব বেশি আসন ছাড়তে রাজি নয়, কারণ ৭ দলের বাইরেও এনসিপি সহ আরও কয়েকটি দলকে নিজের পক্ষে টানার চেষ্টা করছে তারা। সব মিলিয়ে ৬০ থেকে ৭০টি আসন ছাড়তে চায় দলটি। তবে জামায়াত জোটেরই একটি দল ইতোমধ্যে জানিয়েছে, অন্তত ২৫টি আসন তাদের দিতে হবে। ৮ দলের সমন্বয়ক এবং জামায়াতের সহকারী secretary general doctor Hamidur Rahman Azad গণমাধ্যমকে বলেন, সোমবার আসন সমঝোতার আলোচনা শুরু হবে। যেখানে যে দলের প্রার্থীর জয়ের সম্ভাবনা বেশি সেখানে সেই দল নির্বাচন করবে। গুরুত্বপূর্ণ নেতাদের বিষয়টিও বিবেচনা করা হবে। গণতান্ত্রিক ও ফ্যাসিবাদ বিরোধী যত দল আছে সবার সঙ্গে নির্বাচনী ঐক্যে আগ্রহী জামায়াত বলেও মন্তব্য করেন তিনি। সোমবার এমন তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক সমকাল পত্রিকা। তামজিদ মির্জা, Jugantor নিউজ।